শক্তিগড় যুবগোষ্ঠীর কর্মকর্তাদের সত্যি ধন্যবাদ না জানিয়ে পারা যায় না। এত সুন্দর একটা অনুষ্ঠান প্রতি প্রতি বছর মানুষকে উপহার দেন। সাত দিন ব্যাপী এই মেলা চলবে, আজকে তার শুভ উদ্বোধন।
অসংখ্য ধন্যবাদ আমাদের সুপর্ণা এবং সুস্মিতাকে। আপনাদের কাছে দুটো মিনিটের জন্য একটা কথা বলে নিই, বেশি কিছু কথা নষ্ট করছি না। তোমরা যদি থাকো মঞ্চের কাছে, মেয়েরা চলে এসো স্টেজে, এবং অরুণ তুমি যদি থাকো আশেপাশে চলে এসো। এখন আপনাদের সামনে ডালদা কিছু বলবেন?
জ্বালা করছে মাথা।
আজকে হ্যাঁ, হরেক রকমের মশলা দিয়ে তৈরি আমাদের চপগুলো গরম গরম টাটকা তাজা ভেজে দেওয়া হচ্ছে।
আমাদের সিন্টু প্রসাদ এই টিমটি তৈরি করেছেন, অনেক চেষ্টা করেও আপনাদের যতটুকু আনন্দ দিতে পেরেছে আমরা যুবগোষ্ঠীর পক্ষ থেকে ওদেরকে সকলকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই।
আসুন আমাদের স্টলের
আমরা সিন্টু প্রসাদের হাতে স্মারক এবং পত্রিকা তুলে দেওয়ার আমাদের মাস্টারমশাই লুতুফ স্যার তুলে দেবেন এবং সিন্টু প্রসাদকে স্মারক এবং আমাদের পুস্তক পত্রিকা তুলে দেবেন আমাদের লুতুফ স্যার। লুতুফ স্যার মঞ্চে আসবেন।
এই যে যেদিকে যাচ্ছে সর্বনাশের শেষ নেই, এটা কিনবো ওটা কিনবো, সর্বনাশ শেষ নেই।
সাংস্কৃতিক ক্রীড়া সম্পাদক লুতুফ স্যার তুলে দেবেন আমাদের সিন্টু প্রসাদের হাতে।
ওই টিমকে আরেকবার বলছি, তোমরা যদি মঞ্চে একটু যদি থাকো দু মিনিটের মধ্যে চলে আসো মঞ্চে।
বর্দা, আমরা এগুচ্ছি গুটি গুটি পায়ে, মেলার পুরো ভিউ আপনাদেরকে দেখাবো। আজকে শুভ উদ্বোধন শক্তিগড় উৎসব two zero two three two K three দু হাজার তেইশ। বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ এই মেলা এবং এই উৎসব দেখতে আসেন।
ওনাদের জন্য একটু আশীর্বাদ করবেন। অনেকেই বাচ্চারা রয়েছে যারা হচ্ছে ভিডিও মারফত তারা এই ডান্স তারা আপনাদের সামনে পরিবেশন করেছে অনেক দিন রাত পরিশ্রম করে, এবং যতটুকু পেরেছি আমি তাদেরকে সহযোগিতা করেছি। এবং তার সঙ্গে রয়েছে আমাদের অরুণ। অরুণ আমার খুব বন্ধু এবং খুব ভালো, কিছুক্ষণ আগে যাদের গান দেখলে ছেলেদের, তো ও খুব সুন্দরভাবে আপনাদের সামনে পরিবেশন করেছে ডান্স। তাই আমি বেশি কিছু কথা আপনার সামনে বলবো না। একটা কথা বলতে চাই যে আপনারা সকলেই জানেন আমি একটু গান করি, কিন্তু গানের সাথে আজকে আমি আপনাদের সামনে নতুনভাবে ডান্সের ভিডিওটা আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। তো প্লিজ
রকমারি জিনিসের সম্ভার।
একটা কোমরের চেন দেখলে নিবি, দেখবি তো আমার কোমরের কোমরের চেনটা।
ছি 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 পরে। এই কি নেটে ছাড়বে? আমরা পুরোপুরি আনন্দ উপভোগ করছি এই মেলার। অসংখ্য মানুষের আগমন হয়েছে এবং বিভিন্ন প্রান্ত থেকে, যেহেতু এটা শক্তিগড় বাস স্টপেজ এবং স্টেশন সংলগ্ন এলাকা, সেহেতু প্রচুর মানুষ অতি সহজেই আসা যাওয়া করতে পারেন।
ওই আমার ওই একশো কুড়ি টাকার হ্যাঁ লালটা দেখে নাও তো
মেয়েদের সাজের প্রচুর সম্ভার নিয়ে উনি এসেছেন।
মাত্র ত্রিশ টাকা এখানে সুন্দর করে সুন্দর সুন্দর কালেকশন।
বলে দাও।
মাত্র তিরিশ টাকা এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন।
মাত্র
মাত্র তিরিশ টাকা এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো যদি খুলে যায়, লাইটার দিয়ে হিট করে দিলেই চলে যাবে। দেশলাই কাঠি দিয়ে আপনি ঘুরিয়ে দিলে আবার আটকে যাবে। এই আটাটা হচ্ছে গরম হলে গলে যায়, ওটা লাগালে লেগে যাবে।
সেই পায়েল সরকার এসে গেছে, আমরা আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যেই তুলে ধরবো। সকলে কিন্তু দেখতে থাকবেন, তাই নিজের জায়গা কিন্তু উঠবেন না, সকলে দাঁড়িয়ে থাকবেন, যে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে, বসে আছে বসে থাকবেন।
পায়েল সরকার আসছে, এটাই ঘোষণা হচ্ছে। আজকে যেহেতু শুভ উদ্বোধন, সেহেতু পায়েল সরকার
দু হাজার তেইশের আজ প্রথম দিনের নিবেদন, আমাদের আজকে যে প্রথম নায়িকা উঠতে চলেছে মঞ্চে,
চিত্রমঞ্চ খ্যাত সফল অভিনেত্রী পায়েল সরকার একটু পরই আসবেন, আপনাদেরকে দেখাবো।
বসে আমার সেই নায়িকা আজ এসে গেছে শক্তিগড়ে, এসে গেছে।
দেখুন স্পেশাল চা,
কিছুক্ষণের মধ্যে আমরা তুলব মঞ্চে।
সকল নিচ্ছে, তোমার নেবে না কেন?
রূপা এসে গেছে, আমার বোন, আমার ভাই এসে গেছে। এরা আমার রেগুলার ভিডিও দেখে। আমরা সবাই মিলে চা খাবো।
স্পেশাল চায়।
চা খাওয়াবে। পুরো পদ্ধতিটা আপনাদের দেখাচ্ছি, স্পেশাল চা কীরকম কি হচ্ছে। মানে কটোরা দেওয়া রয়েছে ভেতরেতে এবং সে কটোরাগুলোকে পোড়ানো হচ্ছে। দেখুন
খুলি গরম চা, আগে খুলি গরম পরে চা।
ভালো ভালো। শক্তিগড় উৎসবে আসতে চলেছে দু হাজার তেইশের চমক, প্রথম দিনের চমক আসছে আমাদের সেই নায়িকা। বোঝে না সে বোঝে না, লে হালুয়া রে, ও আমার
এদিকে পায়েল সরকার ঢুকে গেছে, দেখাবো।
আসতে চলেছে দিনের চমক, শক্তিগড়ে এসে গেছে মঞ্চে পায়েল সরকার, পায়েল সরকার।
হ্যাঁ, চেক চেক।
হুম, ঠিক আছে। আর পজ করবে এটা, কারণ আমি এডিট করি না বলে তো অত সময় নেই, এটাকে পজ করবো।
নমস্কার, নতুন বছরের অনেক শুভেচ্ছা সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা।
তুমি দেখো তো, দেখবে।
কেমন আছেন সবাই? ফ্যান্টাস্টিক। মানে আমরা জেনারেলি যেখানেই যাই না কেন শো করতে, অনুষ্ঠান করতে, এইরকম এনার্জি খুব কম জায়গায় পাওয়া যায়।
চিনতে পারছি না আমি।
তো শক্তিগড়ের মানুষের এইরকম এনার্জি মানে শক্তিগড়ের লাঞ্চার মতোই একদম দারুণ ফর্মে, তাই তো?
দাঁড়া, ইউটিউব ব্লগ হচ্ছে, বানিয়ে দিই ভালো।
তাহলে আরেকবার হবে। কেমন আছেন সবাই? বোঝাই যাচ্ছে নতুন বছরটা বেশ ভালো কাটছে, তাই তো? আর এত সুন্দর একটা মেলা অর্গানাইজ করা এবং সবাই মিলে একসঙ্গে এত আনন্দ করছেন এবং এত মানুষকে আনন্দ দিচ্ছেন, তার জন্য কিন্তু এই মেলা যারা অর্গানাইজ করেছেন ক্লাবের প্রত্যেকের সদস্য, শক্তিগড় উৎসবের সঙ্গে যারা যারা রয়েছেন তাদের সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং তাদের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক সবাই।
দেখুন পায়েল সরকার স্টেজের মধ্যে রয়েছে।
এ কি হাততালির বেলায় এরকম কিপটেমি করলে কি করে হবে? আর যাদের জন্য, যারা আপনাদের জন্য এরকম একটা সুন্দর মেলা অর্গানাইজ করেছে তাদের জন্য আরেকবার একটু জোরে হাততালি।
আমরা একটু ম্যাডামকে বরণ করে নেব, তারপরে আমরা আরো কিছু ম্যাডামের কাছ থেকে শুনবো। একটু বরণ করাটা সেরে নিই আমরা। তো আমাদের মধ্যে প্রথম বরণ করতে আসছে রাজুদা,
হুম, যাবো তো।
রতন দা ও সাবির।
আর তুমি এটা ধরো তো শুনমিলা, একটু ওনা ইয়ে পায়েলকে একটু কভার কর,
শক্তিগড় যুবগোষ্ঠীর সভাপতি শেখ রতন এবং আমাদের সম্পাদক কামরুল হাসান রাজু আমাদের বরণ করে যাচ্ছে আমাদের নায়িকাকে।
পজ করতে চাইলে এইটা।
সামনে আমাদের।
ম্যাডামের আগামী কি আসছে আমরা জানতে পারবো তো ম্যাডামের কাছ থেকে? ম্যাডামের আগামী ভাবনা চিন্তা বা আগামী কি আসছে ম্যাডামের নতুন, আমরা কি চমক দেখবো ম্যাডামের কাছ থেকে সেটা জেনে নিই একটু। একটু ম্যাডাম নিজের মুখে বলবেন প্লিজ।
একদম।
আমার এবছর অনেকগুলোই ছবি এবং ওয়েব সিরিজ রিলিজ রয়েছে। একটা ওয়েব সিরিজ খুব শিগগিরই আসবে, সেইটার নাম সোনার কাঁটা, সেটা জি ফাইভে, সবাই বাড়িতেই সেটা দেখতে পাবেন, মোবাইলে বা টিভিতে যেভাবেই হোক। এবং আরো অনেকগুলো ছবি সামনে রয়েছে যেগুলো আসবে, তার মধ্যে একটা ছবির নাম অরণ্যের দিন রাত্রি, যেটা আমরা দার্জিলিংয়ে শুট করেছি এবং খুব ঠান্ডার মধ্যে, আমার মনে আছে ঠিক আগের বছর দু হাজার বাইশে তার জানুয়ারি মাসেই আমরা দার্জিলিংয়ে শুট করেছিলাম।
এ দেবু গো, দেবু আর দেবুর স্ত্রী রূপা। মেলাতে দেখা হলো তোমাদের সঙ্গে, মেলাতে তখন অনেক, তখন রোগা ছিল বলে বুঝতে পারছি না।
সেটাও খুব মজার ছবি, বেড়াতে যাওয়ার গল্প। আমরা সবাই সেই সময়টা কেউ বেড়াতে যেতে পারিনি, কিন্তু সেই সময় আমাদের একটা শুটিং করতে গিয়ে বেড়ানোর এক্সপিরিয়েন্স হয়ে গিয়েছিল। কাজেই সেই ছবিটাও খুব শিগগিরই আসবে, আশা করছি সেটা পয়লা বৈশাখ বা এরকম সময় আপনারা ছবিটা হলে গিয়ে দেখবেন। দেখবেন তো? একটা হ্যাঁ শুনতে পেয়েছি,
একটু জোরে সবাই মিলে।
Payel Sarkar on the stage.
fantastic. তো যেটা বলছিলাম, আমার ছবির কথা তো হলো, এবং আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট কথা, যে কথাটা না বললেই নয়। আচ্ছা, কি এদিকে আমায় দেখতে পাচ্ছে না কেউ? এবার দেখা দেখা যাচ্ছে? যেটা বলছিলাম যে এত সুন্দর শক্তিগড় মেলা এবং যারা যারা এই মেলাটা এত সুন্দরভাবে আপনাদের জন্য অর্গানাইজ করেছেন, ক্লাবের সেক্রেটারি রাজুদা এবং রতনদা, ওনারা কি স্টেজে আছেন? সামনে আসবেন? কারণ ওনাদের খুব জোরে একটা হাততালি প্রাপ্য আপনাদের তরফ থেকে। তো আমি স্টেজে দুজনকেই ডাকছি, আপনারা হাততালি দিয়ে ওনাদের আরেকটু সব thank you বলুন, ধন্যবাদ বলুন, উৎসাহ দিন, শ্রদ্ধা বলুন, যাই বলুন, হাততালিটা কিন্তু হলো না। রাজুদা রতনদা স্টেজে দাঁড়িয়ে এত সুন্দর একটা মেলা, হাততালিতে কিন্তু সবাই ভীষণ কিপটেমি করছে এখানে। Thank you so much রাজুদা রতনদা দুজনকেই, যে এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে। এবং সত্যি কথা বলতে কি, এত অর্গানাইজড একটা অনুষ্ঠান, মানুষ এখানে অনুষ্ঠান এনজয় করছেন এত সুন্দরভাবে, কোনো রকম কাউকে বিরক্ত না করে, এবং খুব সবকিছু খুব শৃঙ্খলাবদ্ধভাবে হচ্ছে। তার জন্য আমার মনে হয় এখানকার প্রশাসনেরও একটা বিরাট প্রশংসা প্রাপ্য। এখানে প্রশাসনে যারা যারা রয়েছেন তাদের সবাইকে আমার ধন্যবাদ। তারা সত্যি ভীষণ সাহায্য করেছেন, কারণ এত বড় একটা অনুষ্ঠান কখনোই কিন্তু সেই পরিমাণে প্রশাসনের সাপোর্ট বা সাহায্য ছাড়া এত সুন্দরভাবে করা সম্ভব নয়। কাজেই যারা যারা এখানে প্রশাসনের তরফ থেকে রয়েছেন তাদের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ।
ম্যাডামকে সবাই ঠিকঠাক দেখতে পাচ্ছ তো? তোমরা দেখতে পেয়েছো?
আচ্ছা না না,
একটুখানি ম্যাডাম এই পাশে আসবেন, আপনার অনেকখানি এই পাশে অপেক্ষা করছে, একটু এই পাশে আসুন, আপনাকে আমি ওই পাশেও নিয়ে যাবো।
এবার দেখা যাচ্ছে?
দেখে নাও তোমরা ম্যাডামকে।
দেখা যাচ্ছে তো? আচ্ছা, এবার একটু ওইদিকে যাই সবার পারমিশন নিয়ে।
এবার দেখা যাচ্ছে আমাকে?
সবাই একটু জোরে চিৎকার চাই তো। ম্যাডাম দাঁড়িয়ে আছে আমাদের সামনে, যাকে আমরা সবসময় টিভির পর্দায় দেখি, যাকে আমরা সামনে থেকে দেখার অনেক চেষ্টা করি, সবসময় পাই না। আজকে সেই ম্যাম আমাদের সামনে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, আরো কোনো দিকে কি কেউ আছে যারা আমাকে দেখতে পাচ্ছেন না?
একটু জোরে চিৎকার করে বুঝি।
এখানে এসে সবার এত ভালোবাসা, এত উৎসাহ, এত উত্তেজনা দেখে যে আমি সামনে গিয়ে সবার সঙ্গে পার্সোনালি একবার করে হাত মেলাই, সত্যি আমার ভীষণ ভীষণ ইচ্ছে করছে, কিন্তু সেটা তো সম্ভব না।
না আমি এইটা
এখানে এত মানুষের সঙ্গে, এত সবার সঙ্গে হাত মেলাতে গেলে তো সারা রাত চলে যাবে।
কি খাচ্ছি আমরা?
গরমে ঠান্ডা, ঠান্ডাই ঠান্ডা।
কাজে নিশ্চয়ই আপনারা অনেক অনুষ্ঠান দেখবেন, এনজয় করবেন, এখন মেলা দেখবেন, মেলায় ঘুরবেন। এতখানি সময় আমি আপনাদের নষ্ট করতে চাই না।
বাবু কি খাচ্ছ তো দেখিয়ে দাও।
এখানে যারা সামনে রয়েছেন, আমার এখানে তো দেখা যাচ্ছে যে আমার সমস্ত নায়িকা বান্ধবীরা রয়েছে, তাই তো? এখানে বেশিরভাগ আমি দেখছি যে আমার মানে মহিলারাই সামনে রয়েছে।
সত্যি একবারে জমজমাট হয়ে উঠেছে, একদিকে পায়েল সরকার, একদিকে এত লোকের সমাগম।
তারা কি একা একাই চলে এসছেন নাকি বাকি বাকিরাও এসছে তো?
সবারই হাত উপরে চাই, একটু চিৎকার চাই সঙ্গে।
ওটাও বিশাল, এটাও বিশাল,
আমাদের মধ্যে গর্জিয়াস সুন্দরী পায়েল সরকার দাঁড়িয়ে আছে।
আর এখানে যারা আমার বন্ধুরা রয়েছে, আমার নায়ক বন্ধুরা, তারা কোন দিকে আছে? আচ্ছা,
দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষের ভিড়।
একা একা চলে এসছো? ও আচ্ছা, বাড়ির সবাই আছে তো, খুব ভালো, দারুণ লাগছে তুমি এখানে মেলা দেখতে এসছো রাত্রিবেলা। আর এরকম করে আসছো কেন? মুখ এত সুন্দর মুখ একদম রাখবে না, সবাইকে দেখাবো।
এখানে এই ভিডিওগুলো প্রচুর। তাহলে টাটা
যারা রয়েছে তারা কি রেডি?
শর্মিলা, টাটা করে দাও, টাটা দাদা, টাটা
তাহলে ওয়ান টু থ্রি।
টাটা সবাইকে।